আপনারাও মানলেন না এটা, যেহেতু আজকে মানে ক্যামেরার সামনে আপনারাও কথা বললেন, তারাও বললো।
আজকে আমি কেমনে ছবি নিলেন? আপনি ছবি নিলেন কেন?
আপনি আমার কাছে পুরো রেকর্ডটা আছে, আপনি পারমিশন দিয়েছেন বলে আমি আপনার রেকর্ডটা শুরু করেছি।
আমি ছবি নিতে বলছি আপনাকে? আমি আপনার ছবিতে পারমিশন দিইনি, আমি কথা বলি। আপনি আমাকে বলছেন যে আমি ছবি তুলবো,
আপনি কিন্তু ধারাবাহিকভাবে আমার মানে ক্যামেরা দেখে ক্যামেরার সামনেই কথা বলছেন,
আমি তো বলছি আপনি কিন্তু অন করে রাখছেন সেটা আমি জানি না।
জানেন না
আপনি
ইসলামী শরীয়তে সকল প্রকার ছবি তোলা, ছবি অঙ্কন করা হারাম। তবে হ্যাঁ, এমন যদি প্রয়োজন হয় যে প্রয়োজনের কারণে ছবি তুলতে হবে, আর এই ছবি তোলা ছাড়া এই কাজটা সমাধান করা সম্ভব নয়, তাহলে শরীয়ত ছবি তোলাকে জায়েজ বলিয়াছে। কিন্তু অনেক ভণ্ড পীর এবং ভণ্ড পীরের মুরিদরা মুসলমানদের মাঝখানে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য তারা বেশি পরহেজগারি প্রকাশ করতে গিয়ে প্রয়োজনীয় অবস্থাতেও ছবি তোলা এবং ছবি অঙ্কন করাকে হারাম বলে প্রকাশ করতেছে। অথচ নিজেরাই বিভিন্ন মিডিয়া এবং বিভিন্নভাবে ছবি তোলে এবং ভিডিও করে। নিজেদের সময় হালাল, অন্যদের সময় হারাম বলে ফতুয়া দিয়ে মানুষকে হক্কানি আলেমদের থেকে দূরে সরানোর জন্য, শরীয়তের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্যই তারা বিভিন্ন প্রকার প্রপাগান্ডা চালিয়ে যাইতেছে।
যে বিষয়টা নিয়ে আমরা এখানে আসছি, এটা পুরুষের জন্য যেমন দরকার, মেয়েদের জন্য দরকার, একই অবস্থা। যেহেতু হাদিস শরীফে ছবির নিষেধাজ্ঞা আছে, ছবি তোলার জন্য প্রাণীর ছবি তোলার নিষেধাজ্ঞা আছে। আর এখন যেহেতু আইডি কার্ডটা হচ্ছে, ন্যাশনাল আইডি কার্ডটা হচ্ছে আপনার ছবির মাধ্যমে, ছবি দিয়ে। ছবি যেমন পুরুষের জন্য তোলা হারাম, মহিলাদের জন্য তোলা হারাম। আমরা ইসলামের এই বিষয়টাকেই মানে কি করার জন্য, প্রমোট করার জন্য আমরা এখানে আসছি, যে কোনো অবস্থাতেই কোনো মুসলমান যেন হারাম কাজে জড়িত না হয়। আর বিশেষ করে এনআইডির মধ্যে যে ছবি দেওয়া হয়েছে, যার জন্য আমরা ছবি তুলতে পারতেছি না, এনআইডি কার্ড করতে পারতেছি না আমরা, আমাদের মেয়েরাও পারতেছে না, মহিলারাও পারতেছে না, আমরাও পারতেছি না, যার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। কারণ আমরা হারাম কাজ করতে চাই না, আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে থাকতে চাই।
এই ছবি তোলা না তোলা নিয়ে কোনো হাদিস বা আয়াত আছে কিনা যদি কি বলেন তো?
অবশ্যই আছে, বুখারী মুসলিম শরীফে আছে যে কুল্লু মুসাব্বিরিন ফিন্নার, সমস্ত রাখনেওয়ালা সবাই জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক।
তাহলে এখন যে আমি আপনার ভিডিও গ্রহণ করছি, মানে আমিও কি জাহান্নামী হব, আপনিও কি হবেন?
হ্যাঁ, আমরা যা হারাম জেনে করতে হবে, যদি হারাম জেনে করি আল্লাহ তওবা করলে ক্ষমা করে।
তাহলে সাংবাদিকদেরকে তো ডাকলেন এটার জন্য, এখন যদি হারাম ফতোয়া দেন তাহলে আমরা কি করব?
হ্যাঁ, আপনি আমার ছবি নিয়েন না, আমার বক্তব্য নেন, তাই তো হয়। আমার ছবি নেন কেন? বক্তব্য নেন, ছবি নিয়েন না, তাহলে তো হইল, জায়েজ হয়ে গেল।
এটা তো আপনার অল্টারনেটিভ কোন মিডিয়া মাধ্যম আপনারা তৈরি করছেন কিনা এটার জন্য, যে শুধু ভয়েস যাবে ছবি যাবে না?
অল্টারনেটিভ মিডিয়া আমাদের আছে। হ্যাঁ, যেটা হলো যে অল্টারনেটিভ বিষয়টা মিডিয়া আমরা আমাদের আছে, আমাদের প্রতিষ্ঠানে আছে। আর অল্টারনেটিভ যে ছবির যে অল্টারনেটিভ বিষয়টা, ছবির অল্টারনেটিভ যে বিষয়টা, সেটা হলো ফিঙ্গারপ্রিন্ট, ব্লাড গ্রুপ।
কি আছে কি আছে আপনার কোন প্রতিষ্ঠান থেকে?
আপনি যেমন বিদেশে, ইউরোপে, আমেরিকা, কাফেরের দেশে দেখবেন এদের অনেক আইডি কার্ড আছে ছবিবিহীন, ন্যাশনাল আইডি কার্ড আছে ছবিবিহীন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করছে।
আচ্ছা, কোন কোন দেশে যদি একটু রেফারেন্স দেন।
ব্লাড সুইডেন, বিশেষ করে সুইডেনে আছে, সুইডেনে আমাদের অনেক ছাত্র পড়াশোনা করে, সেখানে এদের আইডি কার্ড আমি দেখছি, নিজেই দেখছি, আমার দেখাইছি।
আচ্ছা,
দেখেন ভাই, কাফেরের দেশে ছবি ছাড়া আইডি কার্ড হয়, কিন্তু আমাদের দেশে হয় না। এটা হলো কাফেরদের শো করা, মুসলমানদের জাহান্নামী করা, মুসলমানদেরকে মানে ইসলাম থেকে দূরে সরাই দেওয়া, এটা হলো কাফের মুশরিক ইহুদিদের একটা ষড়যন্ত্র।
শুধুমাত্র ছবি তুললে জাহান্নামী হবে, এটা কেমন কথা হতে পারে?
আর শুধুমাত্র একটা কথা তো বললাম, আমরা একটা কথা বললাম, আপনি পরবর্তী তো আরো অনেক অনেক বিষয় আছে, আমরা শুধু একটা বিষয় নিয়ে আসছি যে হাদিস শরীফে ছবির বিরুদ্ধে এত নিষেধাজ্ঞা আসছে, অন্য কোনো বিষয় আসে না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এটা একটা মানুষ মূর্তি তৈরি করলো, এটা আল্লাহ পাকের সাদৃশ্য তৈরি করলো, আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইছেন, আর একটা ব্যক্তি ক্যামেরার মাধ্যমে বা একে টেকে ছবি তৈরি করে দাঁড়া করাই দিল, এখানে মূর্তি দাঁড়া করাই দিল, আল্লাহ পাকের সাথে সাদৃশ্য করলো। এটা অত্যন্ত বড় শিরক, কঠিন গুনাহ, তাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি দেওয়া হবে। এটা হাদিস শরীফে আসছে যে কুল্লু মুসাব্বিরিন ফিন্নার।
আচ্ছা, এত বড় গোনা, কিন্তু বড় বড় আলেম ওলামা যারা রয়েছেন দেশের ধর্মীয় দিক থেকে পণ্ডিত বলা হয়, তাদেরকে আমরা এর প্রতিবাদ করতে দেখি না, তার কারণ কি?
দেখেন তারা, আমি একটা কথা বলি, আমাদের একবার অনেক বছর আগে 15 বছর চকবাজার মাহফিল হলো, সেখানে তখন ছিল ওই মুফতি আমিনী, ওই ওবায়দুল হক এরা ছিল। তাই আমরা প্রতি মাহফিলে আমরা ঘোষণা দিতাম ছবি তুলবো না, ছবি তোলা নিষেধ হারাম। তো সাংবাদিক আপনাদের সাংবাদিকরাই প্রশ্ন করলো যে ভাই আপনারা কি বলেন, আমরা নতুন কথা শুনতেছি কেন? এই সমস্ত আলেম ওলামারা আমাদেরকে ভাড়া দিয়ে টাকা দিয়ে নিয়ে আসে, বড় করে ছবি, হুজুর আমার ভাই আমার বড় ছবিটা বড় করে তুলুন, পত্রিকা বড় করে দিয়ে। এই সমস্ত আলেম ওলামারা আমাদেরকে ভাড়া দিয়ে টাকা দিয়ে নিয়ে আসে, আর আপনারা বলছেন নিষেধ নিষেধ করতেছেন। আমরা বলছি হ্যাঁ নিষেধ, এটাই ঠিক আছে, হাদিস শরীফ নিষেধ আছে, কোরআন শরীফ নিষেধ আছে ছবি তোলা, পানির ছবি তোলা, এটা করা যাবে না। ধন্যবাদ।
তাহলে তো আপনারাও মানলেন না এটা, যেহেতু আজকে মানে ক্যামেরার সামনে আপনারাও কথা বললেন, তারাও বললো।
আজকে আমি কেমন ছবি নিলেন? আপনি ছবি নিলেন কেন?
আপনি আমার কাছে পুরো রেকর্ডটা আছে, আপনি পারমিশন দিয়েছেন বলে আমি আপনার রেকর্ডটা শুরু করেছি।
আমি ছবি নিতে বলছি আপনাকে? আমি আপনার ছবি পারমিশন দেইনি, আমি কথা বলি, আপনি আমাকে বলছেন যে আমি ছবি তুলবো,
আপনি কিন্তু ধারাবাহিকভাবে আমার মানে ক্যামেরা দেখে ক্যামেরার সামনেই কথা বলছেন,
আমি তো বলছি আপনি কিন্তু অন করে রাখছেন সেটা আমি জানি না।
জানেন না মানে আপনাদের সংগঠনের নামটা বলবেন।
আপনি আমাদের সংগঠনের নাম হলো আঞ্জুমানে আলবাইনা, আঞ্জুমানে আলবাইনা, রাজারবাগ, ঢাকা।